হ্যালো বন্ধুরা, বিজ্ঞান চর্চা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা শিখব ক্লাস 7-এর কষে দেখি
2.1-এর অঙ্কগুলি।
প্রতিটা অঙ্ক খাতা কলমে কষে দেখানো হয়েছে, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অঙ্কগুলি ভালোভাবে শিখে যাবে। আর দেরি না করে শিখে নেওয়া যাক আজকের অঙ্কগুলো। কষে দেখি 2.1। একের দাগেরটা আছে, 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। চাল ও ডালের দামের অনুপাত কত হিসেব করি।
1 কিগ্রা চালের দাম, এখানে 1 কিগ্রা চালের দাম আছে 40 টাকা আর 1 কিগ্রা ডালের দাম আছে 100 টাকা। অতএব চাল অনুপাত ডাল, চাল আর ডালের অনুপাত হচ্ছে 40 অনুপাত 100। 0 0 কেটে গেল, 4 আর 10 2 দিয়ে কাটলে 2 অনুপাত 5 থাকছে, এটাই উত্তর। অতএব 2-এর 5। অতএব চাল ও ডালের দামের অনুপাত 2 অনুপাত 5, এটাই অ্যান্সার।
দুয়েরটা, এবিসি একটি ত্রিভুজের তিনটি কোণের মান দেওয়া আছে। এখানে বিএসি, এবিসি ও এসিবি কোণের অনুপাত কত হিসেব করতে হবে।
দুয়েরটা, এবিসি একটি ত্রিভুজ যার তিনটি কোণের মান দেওয়া আছে যথাক্রমে 60, 70 আর 50। অতএব এখানে বিএসি কোণ অনুপাত এবিসি কোণ অনুপাত এসিবি কোণ সমান হচ্ছে 60 অনুপাত 50 অনুপাত 70, কারণ বিএসি সমান 60, এবিসি সমান 50, এসিবি সমান আছে 70। অতএব এই তিনটি কোণের অনুপাত হচ্ছে 60 অনুপাত 50 অনুপাত 70-এর অনুপাত। শূন্যগুলো কেটে গেলে থাকছে 6 অনুপাত 5 অনুপাত 7, এটাই উত্তর।
তিনেরটা, একটি পেন্সিলের দাম 3 টাকা ও একটি লজেন্সের দাম 50 পয়সা। একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত কত হিসেব লিখি।
এখানে তিনেরটা আছে, একটি পেন্সিলের দাম সমান 3 টাকা, ওই 3 টাকা সমানই 300 পয়সা।
আর একটি লজেন্সের দাম দেওয়া আছে 50 পয়সা। আমরা একই এককে ট্রান্সফার করে নিলাম। অনুপাত করার সময় আমরা একই এককে ট্রান্সফার করে নিলাম। অতএব এখন পেন্সিল আর লজেন্সের দামের অনুপাত হবে 300 অনুপাত 50। 0 0 কেটে গেল, 5 দিয়ে 30কে কাটলে হচ্ছে 6, তাহলে উত্তর হচ্ছে 6 অনুপাত 1।
চারেরটা, একটি আদলি, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত লিখি।
প্রথমে আধুলি, 1 টাকা, 2 টাকা সবগুলোকে আমরা পয়সাতে ট্রান্সফার করে নেব, কারণ একই এককে ট্রান্সফার করে আমরা অনুপাত করতে সুবিধা হবে। আমরা জানি আদুলি সমান 50 পয়সা, 1 টাকা সমান 100 পয়সা আর 2 টাকা সমান 200 পয়সা। অতএব আধুলি অনুপাত 1 টাকা অনুপাত 2 টাকা সমান 50 অনুপাত 100 অনুপাত 200। প্রথমে 0 0 কেটে গেল, এবার 5 দিয়ে কাটলে 1 অনুপাত 2 অনুপাত 4 থাকবে, এটাই অ্যান্সার।
পাঁচেরটা, উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস ও নূরজাহানের বয়স 12 বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত লিখি।
পাঁচেরটা সবাইয়ের বয়স আমরা মাসে ট্রান্সফার করে নেব। এখানে উমার বয়স আছে, উমার বয়স সমান 12 বছর 6 মাস, 12 বছর সমান 144 মাস, অর্থাৎ 144 যুক্ত 6 সমান 150 মাস। রাতুলের বয়স 12 বছর 4 মাস, 12 বছর সমান 144 মাস, অর্থাৎ 144 যুক্ত 4 সমান 148 মাস। নূরজাহানের বয়স 12 বছর, 12 বছর সমানই 144 মাস। অতএব উমা, রাতুল ও নূরজাহানের বয়সের অনুপাত হচ্ছে 150 অনুপাত 148 অনুপাত 144। এগুলো আমরা কাটাকুটি করলে পাচ্ছি 75 অনুপাত 74 অনুপাত 72।
ছয়টা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি?
ছয়টা আছে, ছয়টা একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয় আর অন্য দুটি কোণ 45 45 হয়। অতএব তিনটি কোণের অনুপাত হবে 45 অনুপাত 90 অনুপাত 45। 45 দিয়ে সবগুলোকে কাটলে পাওয়া যাচ্ছে 1 অনুপাত 2 অনুপাত 1।
সাতেরটা সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি?
সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মানের অনুপাত 60 হয়। সমবাহু ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে 60 অনুপাত 60 অনুপাত 60। অতএব সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত যথাক্রমে 60 অনুপাত 60 অনুপাত 60 সমান, এটা কেটে হচ্ছে 1 অনুপাত 1 অনুপাত 1, এটাই উত্তর।
আটেরটা পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9। মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স হিসেব করে লিখি।
ধরি পুলকবাবুর বয়স পি, পুলকবাবুর বয়স সমান পি আর মানিকবাবুর বয়স সমান এম। অতএব পুলকবাবু বাই মানিকবাবু সমান 7/9, ব্র্যাকেটে পি বাই এম বা পি বাই 72 সমানই 7-এর 9, বা পি সমান 7 ইন্টু 72, 72 সমানের ওপাশে গেলে গুণ হবে, 9 দিয়ে 72কে কাটলে হচ্ছে 8, তা 8 আর 7 গুণ করলে 56। যেহেতু পুলকবাবুর বয়স পি ধরা হয়েছে, অতএব পুলকবাবুর বয়স 56 বছর, এটাই উত্তর।
নয়েরটা, দুটি বইয়ের দামের অনুপাত 2:5। প্রথম বইটির দাম 32 টাকা 20 পয়সা, দ্বিতীয় বইটির দাম হিসেব করে লিখি।
ধরি প্রথম বই সমান এফ আর দ্বিতীয় বই সমান এস, অতএব শর্তানুসারে এফ বাই এস সমান 2/5। যেহেতু এফ এর মান 32.20, অতএব 32.20 বাই এস সমান 2/5 বা কোনাকুনি গুণ করলে 2s সমান 5 ইন্টু 32.20 বা এস সমান 2 পাশে নিচে চলে যাবে, এটা কাটাকুটি করলে হচ্ছে 80.5। অতএব দ্বিতীয় বইয়ের দাম 80.5, এটাই উত্তর।
দশেরটা, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি হিসেব করে লিখি।
ধরি বৃত্তের পরিধি সমান পি এবং বৃত্তের ব্যাস সমান বি। এখন ব্যাস বি সমানই 2 মিটার 1 ডেসিমিটার দেওয়া আছে, এটা সমানই 21 ডেসিমিটার। অতএব শর্তানুসারে পরিধি পি বাই ব্যাস বি সমান 22/7। বা পি বাই 21, যেহেতু ব্যাস 21 সমানই 22-এর 7, বা পি সমান 21 ওপাশে গুণ হবে, ওপাশে গেলে গুণ আকারে হবে, অতএব 21 7 দিয়ে কাটলে হচ্ছে 3, বা পি সমান 66 হচ্ছে। অতএব যেহেতু পি সমান পরিধি ধরা হয়েছে, অতএব বৃত্তের পরিধি সমান 66 ডেসিমিটার।
11 দাগেরটা, আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন ও ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি।
সপ্তম শ্রেণীতে নাম দেওয়ার অনুপাত, সপ্তম শ্রেণীতে নাম দেওয়ার অনুপাত সমান 90 বাই 150, 0 0 কেটে গেল, 3 দিয়ে উপর নিচে কাটলে থাকছে 3-এর 5। অতএব ষষ্ঠ শ্রেণীতে নাম দেওয়ার অনুপাত সমান 80 বাই 140 হবে। 0 0 কাটলো, 8 আর 14 2 দিয়ে কাটলে হচ্ছে উপরে 4 নিচে 7, অতএব 4-এর 7। এখন 3-এর 5 ও 4-এর 7, এখানে 5 ও 7-এর লসাগু 35, 35 দিয়ে দুটি ভগ্নাংশকে গুণ করে দিলাম, তাহলে এখানে থাকছে 21, 21, এখানে থাকছে 21 20, যেহেতু 21 গ্রেটার দেন 20, অর্থাৎ সপ্তম শ্রেণীতে নাম দেওয়া প্রতিযোগী বেশি। 12টা দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি কী কী? দুটি সংখ্যার অনুপাত 5:7, অতএব একটি সংখ্যা হবে, যেহেতু গসাগু 13 দেওয়া আছে, অতএব একটি সংখ্যা হবে 5 × 13 সমান 65, আর অপর সংখ্যাটি হবে 7 × 13 সমান 91।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী অঙ্কগুলি নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ও কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।